আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আস-সাজদার বারো এবং তেরো দুটি আয়াত। সরল অর্থ হলো, আর যদি তুমি দেখতে যখন অপরাধীরা তাদের রবের সামনে মাথা নত হয়ে থাকবে, তারা বলবে, হে আমাদের রব, আমরা দেখেছি ও শুনেছি, কাজেই আমাদেরকে পুনরায় পাঠিয়ে দিন, আমরা সৎকর্ম করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় মোহতারাম, আজকে আমরা আলোচনা করব সূরা আস-সাজদার বারো এবং তেরো দুটি আয়াত। দেখুন শব্দে শব্দে, ওয়ালাও তারা, ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া ওয়া কিন্তু বাবার চলে আসছে, লাও মানে যদি, এই যদির কিন্তু দুটি আরবি আছে আপনারা জানেন, ইন মানে যদি, আবার লাও মানেও যদি। আবার এই লাও সাধারণত সাধারণত হওয়ার না, আর ইন মানে যদি হতে পারে নাও হতে পারে, আর লাও হতে পারে না। তো ওয়ালাও আর যদি, অ্যান্ড if, তার তার তুমি দেখো, তুমি দেখতে। তো প্রিয় মহতারাম, এই লাও দিয়ে আবার শুরু হয় আবার কিছু যদি, যে যেই যদিতে আপনার ইংরেজিতে বলি হয়, আমরা যেমন বলি if I would go, অথবা if I were bird, আমি যদি পাখি হতাম, এই যে যদি আমি হতাম, এইটা যদি আমরা ইংরেজিতে ব্যবহার করি ওটা লাও দিয়ে আরবিতে এভাবে প্রকাশ পায়। তো যাই হোক, এগুলো আমরা পরে আলোচনা করবো আরও। তারা মানে তুমি দেখো, আর আমি দেখি, তার তুমি দেখো, ইয়ার সে দেখে, নার আমরা দেখি। তো অলাও তারা যদি তুমি দেখতে, ইজ যখন, আল মুজরিমুন অপরাধীরা, ক্রিমিনালস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে আল্লাহ বলতেছেন, গোটা মানব জাতিকে শোনাচ্ছেন ভাই আমাদেরকে, যে সেই দিন সেই কিয়ামতের ময়দানে যে রাসূল তুমি যদি দেখতে যে যখন সেই অপরাধীরা যারা পাপিষ্ঠ দুনিয়াতে পাপ করে গেছে, মুজরিমুন, প্রিয়মত এটা কিন্তু আজরামা থেকে আসছে, আজরামা সে অপরাধ করেছে, ইউজরিমু সে অপরাধ করে বা করবে, আর যে অপরাধ করে তাকে বলা হয় মুজরিম, মুজরিম, আর যারা করে প্লুরাল মুজরিমুন, মুজরিমুন। ক্লিয়ার?
তো যারা অপরাধীরা তারা কি করবে? না কিছু, নাকাসা মানে সে হয়েছে, ইয়ান কিছু সে হয় বা হবে, এটা যে হয় তাকে বলা হয় না কিস, আর প্লুরাল না কিছু হয়ে থাকবে। রু উসিহিম, রু উস মানে মাথা, হুমটা হিম হয়ে গেল, তাদের মাথাগুলো হয়ে থাকবে কি নত হয়ে থাকবে, সোজা কথা। যেমন দেখেন দুনিয়াতেও যেমন যারা আপনারা কোর্ট কাছারিতে গিয়েছেন অনেকে দেখছেন যে জজের সামনে বা বিচারকের সামনে যখন আসামিদের কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো হয়, সে দাগি আসামির কীভাবে ভাই মাথা নত হয়ে থাকে না? হ্যাঁ, হাত সামনে হাত জোর করে। তো সেই বাদশার বাদশাহ, সে বিচারকের বিচার, মহাবিচারকের সামনে কেমনভাবে থাকবে? মাথা নত হয়েই তো থাকবে। ইন্দার সামনে রব্বিহিম, তাদের রবের সামনে, তাদের রবের সামনে তারা মাথা নত হয়ে থাকবে। হে রাসূল, আপনি দেখবেন যে আজকে দুনিয়াতে যে যত বড় মানে বাহাদুরি দেখাক না কেন, সেই ফেরাউন বলেন, নমরুদ বলেন, যত বড় বড় এভাবে নব্য ফেরাউন যারা পৃথিবীতে দেখা যায়, সবাই সেদিন সে রবের সামনে মাথা নত হয়ে থাকবে। যাক প্রিয় মোহতারাম, এখানে দেখেন হুম হিম হয়ে গেছে, কিন্তু সামনে জের বা ইয়ার কারণে, সামনে জের বা ইয়ার কারণে হুমটা হিম হয়ে যায়। এই যে হুমটা কি হয়ে যায় ভাই? হিম হয়ে যায়, মনে রাখবেন তো। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই, আমি গত ক্লাসে কুইজ দিয়েছিলাম, কুইজে অনেক ভাই বোনেরা সঠিক উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই যে এক একটা জিনিস বুঝতে পারতেছেন যে ইজা বা কন্ডিশনাল কারণে যে অতীতকালের ভাব হলেও বর্তমান কালে প্রকাশ পায়, এটা কিন্তু আমাদের মাদ্রাসা কারিকুলামে যেভাবে শেখানো হয় সেটা যে আমরা যারা বাংলা পড়াশোনা করি, আমি কিন্তু একটু ইজিভাবে বোঝানোর চেষ্টা করেছি, আর আপনারাও আলহামদুলিল্লাহ সব খুব ইজিভাবে বুঝতে পেরেছেন এবং ধরতে পেরেছেন। আমাদের ভাই মোটামুটি বোঝার দরকার, আমাদের আর বেশি ডেপথ গভীরে এত মাত্রা কি বলা যায় গ্রামার, আরবি গ্রামার শেখার প্রয়োজন নেই, আমাদের জাস্ট বোঝা। জি, এবার দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন যে ওই যে পাপিষ্ঠরা তখন বলবে সেই কিয়ামতের ময়দানে, রব্বানা, হে আমাদের রব, রব্বানা। এই যে না দেখেন, খেয়াল করেন, খুব ভালোভাবে খেয়াল করেন, এই যে না মানি রেড কালার দিয়েছে, এটা হচ্ছে আমাদের, এই নাটা সাধারণত এস এম নাউনের পরে আসে, তখন এটা আমাদের হয়ে যায়। আর যখন নাটা, এই নাটা ভার্বের পরে আসে তখন আমরা হয়ে যায়। দেখুন এই না, এই না এর চেহারাটা আমরা গোলাপি কালার করেছি, অর্থটা দাঁড়াচ্ছে আমরা, আমরা, আমরা। আবার এই নাটা দেখতে কিন্তু দুটো একই একই, কিন্তু এটা রেড কালার করেছি, অর্থটা হয়ে গেল আমাদের। ক্লিয়ার? আবার দেখেন এখানেও এই না, এই না মানে আমরা, কিন্তু এই নায়ের চেহারাটা হলো গিয়ে একদম ছোট হয়ে থাকবে, শব্দের সামনে থাকে, শব্দের পিছনে না। শব্দের পিছনে থাকলে নায়ের চেহারাটা এভাবে হয়, এটার সাথে একটা আলিফের মতো থাকে, হামজার মতো থাকে। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। নতুন ভাই বোন আপনারা, আপনাদের জ্ঞাত হতে বলছি, কিন্তু পুরাতন ভাই বোন আপনাদের সবাই ভালো বুঝেন। তো দেখেন, রব্বানা হে আমাদের রব, আবসারনা আমরা দেখেছি। যেমন আবসারা সে দেখেছে, খেয়াল করেন কি চার নম্বর ফর্ম, আংসালা সে নাজিল করেছে, ইয়ংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আবসারা সে দেখেছে, ইউবুসিরু সে দেখে বা দেখবে। তাহলে আবসারা সে দেখেছে, আবসারু তারা দেখেছে, আবসারতু আমি দেখেছি, আবসারতা তুমি দেখেছো, আবসার না আমরা দেখেছি। এই যে না আমরা দেখেছি। ওয়া মানে আর, সামি'না আমরা শুনেছি, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, এটা অতীতকালে ভার্ব, অতীত দেখেন, শুনেছি দেখেছি অতীত না, বর্তমান কাল না, কিন্তু তাহলে আমরা এইদিকে ব্যবহার করতাম। সামিয়া সে শুনেছে, আ সামিউ তারা শুনেছে, সামিতু আমি শুনেছি, সামিতা তুমি শুনেছ, সামিনা আমরা শুনেছি। এই যে ওয়া সামিনা আমরা শুনেছি, অর্থাৎ ও আল্লাহ, এই কিয়ামতের ময়দানে তুমি পৃথিবীতে কোরআনে যা যা বলেছ সব সব তো সত্য, সব আমরা আজকে দেখলাম, আজকে আমরা শুনলাম। আল্লাহু আকবার, এই কথাটা সে কিয়ামতের মানে বলবে। আর এটাও আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন এখন আমাদেরকে। তারপর তারা কি বলবে সে পাপীরা? তা পাপীরা বলবে যে ফা অতএব বা কাজেই। তো প্রিয় মোহতারাম, ইরজিনা আমাদের, দেখেন এই না, না এর অর্থ কিন্তু এই আমাদের। তা ইরজি আমাদেরকে পাঠিয়ে দিন, না মানে আমাদেরকে, ইরজিনা আমাদেরকে পাঠিয়ে দিন। ও আল্লাহ, আমরা আজকে কিয়ামতে দেখলাম, সব শুনলাম, আমাদেরকে দুনিয়াতে আবার পাঠিয়ে দিন।
এই আবেদন করবে কিয়ামতের ময়দানে। কারা? পাপীরা, দুনিয়াতে যারা পাপ করছে, একের পরে পাপ করেই চলছে, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলতেছেন। ফা মানে অত অতঃপর বা কাজেই বা সো। ক্লিয়ার? কালারে কালারে দেখেন, রঙিন কালার দিয়েছি যার জন্য অর্থটা আলাদা করতে পেরেছেন। আমাদেরকে পুনরায় পাঠিয়ে দিন, রিটার্ন আস, না আমালু, আমরা আমল করব। প্রিয় মোহতারাম, এখানে আর একটু খেয়াল করেন, এই নায়ের চেহারা দেখেন, এটাও না, এই না অর্থাৎ আমাদের বা আমাদেরকে। ক্লিয়ার? খেয়াল করেন, আমাদের বা আমাদেরকে। এই কেটা হয় কখন মনে আছে তো? ভার্বের সাথে যখন পসেসিভ প্রোনাউন হয় তখন আমাদেরকে হয়, আমাকে হয়, তোমাকে হয়, তোমাদেরকে হয়, তাকে হয়, তাদেরকে হয়। ভার্বের সাথে অর্থটা কিন্তু এই হয়। ক্লিয়ার? আর নাউনের শেষে যদি পসেসিভ প্রোনাউন হয় তাহলে আমাদের, তোমার, তোমাদের, এভাবে হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো ফা ইরজি না আমালু, আমরা আমল করব। এই যে না, এই না মানে আমরা, এই না মানে আমরা, না এর চেহারা ছোট্টটা থাকবে। ক্লিয়ার? এটাও না, এটাও না। এই যে দেখেন, এই যদি পার্থক্যটা যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু অর্থ বোঝা সহজ, কারণ আরবিতে একই না বিভিন্ন রূপে আসতেছে এবং বিভিন্ন অর্থ দাঁড়াচ্ছে, যার জন্য আমরা এই কালার কোড না হলে আমরা কিন্তু বুঝতে পারতাম না ভাই। আমি কালার কোড যখন দেওয়া শুরু করেছি গত পাঁচ বছর আগে, এই পাঁচ বছর আগে, গত লাস্ট পাঁচ বছর আগে কিন্তু আমি এই কোরআনের কিছুই বুঝতাম না। যখন আস্তে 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 আল্লাহ আমাদেরকে আবিষ্কার করার একটা তৌফিক দিলেন যে না, এটা এইভাবে এইভাবে কালার কোড দিলে হয়, তখন আস্তে আস্তে এখন বুঝতে পারতেছি। বাট আগে কিন্তু আমি গত পাঁচ বছর আগে তত তো আমি তত বুঝতে পারতাম না ভাই, আপনাদের মতো আমিও একদম অজ্ঞ ছিলাম। যাই হোক প্রিয় মোহতারাম, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ছাড়া কোনোভাবেই সম্ভব না তার এই কোরআন, তার এই ভাষা আমাদেরকে বোঝানোর জন্য। তো সেই পাপীরা বলবে যে ও আল্লাহ, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিন, আমরা আমল করব। না আমালু, নাম আমরা আমল করব, সলিহান, সৎ আমল, রাইটাস ডিডস, একেবারে কোরআনে যেভাবে আদেশ করেছে সেইভাবে আমরা আমল করব, বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা রোজা রাখবো, নফল রোজা রাখবো, হজ করব, জাকাত দেব, প্রতারণা করব না, ঠকবাজি করব না, মানুষের উপকার করব, তোমার দিনের প্রচার প্রসার করব, সব কিছু করব। ইন্না, নিশ্চয়ই আমরা মুকিনুন, একটা দৃঢ় বিশ্বাসী হয়ে, দৃঢ় বিশ্বাসী হয়ে একিনের সাথে আমরা এই কাজগুলো করবো। আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দাও। এই কথাগুলো ভাই সেদিনকার কিয়ামতের ময়দানে বলবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো জানিয়ে দিচ্ছে। আসলে প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন এই কথাগুলো। কোরআনে কিন্তু সূরা আল আনামের সাতাশ এবং আঠাশ নম্বরও দেখতে পান, ওখানেও আল্লাহ কি বলছে, ওখানেও সেদিনকার পাপীরা বলবে, আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি যদি দেখতে পেতেন যখন তাদেরকে আগুনের উপরে দাঁড় করানো হবে, তখন তারা বলবে, হায় যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো আর আমরা আমাদের রবের আয়াতসমূহকে আর মিথ্যা আরোপ করতাম না, দুনিয়াতে কোরআনের বাস্তবায়ন করতাম, কোরআনের দিন কায়েম করতাম, কোরআনের মতো চলতাম, আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। বরং আগে তারা যা গোপন করত তা এখন তাদের কাছে প্রকাশ হয়ে গেছে। আর তারা আবার ফিরে গেল, তাদেরকে যা করতে নিষেধ করা হয়েছিল আবার তারা তাই করত, এবং নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। অর্থাৎ আল্লাহ জানেন যে তুমি এখন যতই বলো পুনরায় পাঠিয়ে দেন আমরা তাই করব, আল্লাহ বলছেন না, তোমাদেরকে পাঠিয়ে দিলে আবার তোমরা সেই আগের মতো সেই পাপ করবা, অন্যায় করবা, পাপাচার করবা, আর তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না। প্রিয় মোহতারাম, এই কথাগুলো তো আমরা এখন বুঝতে পারতেছি। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে বোঝার একটা মহাব্যবস্থা করে দিয়েছেন। তা আসুন আমরা এখন থেকেই সাবধান হয়ে যে আমাদের আমলের ব্যাপারে আমাদের কি করা উচিত, কি করা উচিত, আমরা কি রেখে যাচ্ছি, আগামীকালের জন্য কি প্রেরণ করছি, চিন্তা করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার। প্রিয় মানুষ, আসুন আমরা ভয় করার, প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত সে আগামীকালের জন্য কি পাঠাচ্ছে। আল্লাহু আকবার। জি প্রিয় মোহতারাম, এই আয়াতটা দেখুন, এই যে দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, ঠিক এইটা রজা সে ফিরে এসেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে। আর দেখেন ইদ্রিব আঘাত করো, আর ইরজি পাঠিয়ে দাও, এটা হলো ইরজি, ইরজি, ঠিক আছে, পাঠিয়ে দাও। ই হলো কেন? এই যে হামজাতুল ওয়াসলের, যেটা খালি আলিফের তৃতীয় অক্ষরের উপরে জবর বা জের থাকলে প্রথমটা জের হয়। এখানে যদি ফা না থাকতো তাহলে আপনি বলতেন ইরজি, আরজি বলতেন না, বা উর্জি, উর্জিও বলতেন না, ইরজি বলতেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। এই যে টুকটাক যে গ্রামারগুলো আমি বলতেছি এগুলো আপনারা একটু খেয়াল করবেন, যেগুলো একটাই নিয়ম, যে নিয়ম বারবার বারবার আসবে, শত শতবার আসবে কোরআনে। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, আর যদি আমি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে তার হেদায়েত দান করতাম, কিন্তু আমার কথাই সত্যে পরিণত হবে যে নিশ্চয়ই আমি জিন ও মানুষ উভয় দ্বারা জাহান্নাম পূর্ণ করব। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, অত্যন্ত কঠিন কথা।
শব্দে শব্দে দেখুন আবার শুরু হয়েছে ওয়া লাও, আর যদি। তাহলে এই যদির অর্থ কি ভাই? হওয়ার না হওয়ার না? হওয়ার না। ওয়ালাও আর যদি, অ্যান্ড if, শিনা আমরা চাইতাম বা আমরা ইচ্ছা করতাম। আল্লাহ বলতেছেন আর যদি আমরা ইচ্ছা করতাম, লা আতাইনা আমরা দান করতাম। লা আতাইনা এটাও না মানে আমরা, আল্লাহর ব্যাপার তো আপনি ভালো জানেন যে আমরা বা আমি, আল্লাহর আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র। আমরা যদি ইচ্ছা করতাম অবশ্যই আমরা দান করতাম, প্রিয় মতাম করতাম, হতাম, জিতাম। এইটা সামনে লাউ দিয়ে শুরু হলে এই অর্থটা এটা দাঁড়ায়। Clear? We had willed, we would have given, এটা লাউয়ের কারণে হচ্ছে, লাউয়ের কারণে, যদিও অতীতকালের ভার্ব এবং লাউয়ের কারণে এই শব্দ অর্থ চয়নগুলো প্রকাশ পেয়েছে। তো দেখুন শা আ মানে সে চেয়েছে, শা উ তারা চেয়েছে, আর শি তু, শা কিন্তু শি হয়ে যায়, শি তু আমি চেয়েছি, শি তা তুমি চেয়েছো, শি না আমরা চেয়েছি। তো ওয়ালাও শি না আর আমরা যদি চাইতাম, লা মানে অবশ্যই, এখানে লা অবশ্যই, তারপরে আ তা, আতার সাথে কিন্তু আটা কালারটা হওয়ার কথা ছিল বেগুনি কালার, কিন্তু আমি কালার দিতে পারিনি, একেবারে ধরে যায়, সিলেক্ট করলেই পুরো লাটা ধরে গেছে, যার জন্য আমি দিতে পারিনি, পুরোটা আকাশি কালার হয়ে গেছে। তা লা মানে অবশ্যই বা শিওরলি, না মানে আমরা দান করতাম, আতা দান করতাম, কুল্লু নাফসিন প্রত্যেককে, প্রত্যেক ব্যক্তিকে, হুদা হা তার হেদায়েত। অর্থাৎ আমি যদি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে তার হেদায়েত দান করতাম। আল্লাহ এটা বলছেন, আল্লাহ চাইতেন। তা আজকে কেউ কাফের থাকতো না, কেউ মুশরিক থাকতো না, কেউ মুনাফিক থাকতো না, সবাই হেদায়েতের উপরে চাইতেন, থাকতেন, আল্লাহ চাইতেন, কিন্তু আল্লাহ সেটা করবেন না। আচ্ছা ভাই বলেন তো, স্পেশালি যারা আপনারা টিচার আছেন, এই টিচারদের উদ্দেশ্যে বলি, আপনি বলেন যে আমি যদি চাইতাম তা আমি এই ক্লাসের সবাইকে এ প্লাস দিতাম বা পাশ করিয়ে দিতাম, এটা কি আপনি কখনো চাইবেন? তাহলে পরীক্ষা কেন? আমি যদি চাইতাম, কোনো টিচার বলতে যে আমি যদি চাইতাম তাহলে সবাইকে আমি পাশ করিয়ে দিতাম, এটা কি হওয়ার? এই চাওয়াটা কি হতে পারে? না, হতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি যদি চাইতাম প্রত্যেক হেদায়েত দিতাম। কেন হেদায়েত দিবেন না কেন? কেন এটা তো তাকে সত্য মিথ্যা পার্থক্যকারী দেখায় দেওয়া হয়েছে। তুমি এখন এটা গ্রহণ করতে পারো, এটা বর্জন করতে পারো, সব কিছু দেখিয়ে দেওয়া হয়েছে ভাই। অতএব এটা করার না, এটা হওয়ার না। এই জন্য লাউ দিয়ে শুরু হয়েছে এই যদি। যেমন দেখেন সূরা হাশরে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়া মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ যদি চাইতেন তাহলে এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতেন, তাহলে পাহাড় আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে যেত। তা আল্লাহ এটা করবেন না, যদি চাইতেন, এটা হওয়ার না, এটা হওয়ার না। অতএব আল্লাহ এখন যাদেরকে হেদায়েতের রূপ দান করেছেন, এটা আল্লাহর অশেষ নিয়ামাহ। আমরা মনে করতে পারি ভাই আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর রেখেছেন। যারা নিয়মিত কোরআন ক্লাসে জয়েন করতেছেন, আল্লাহর এই হেদায়েতের সেই নূরের যে আলো, নূরের যে পথে যে ধরে আছেন, আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসলে একটা কথা বলিনি, তা হলো গত বেশ কিছুদিন আমাদের এই এই কুরবানির ঈদের ছুটিতে কিছু আমাদের কাজের ছন্দপতন হয়েছে আমি মনে করতেছি। যেমন আমার ব্যক্তিগতভাবে আমি নিজে একটু দেশের বাড়িতে গিয়েছিলাম কুরবানির ঈদ, তারপর জানেন যে আমার আম্মা অসুস্থ ছিলেন, তো ওনাকে হসপিটালাইজ করা হয়েছে, সেখানে একটা অপারেশন হয়েছিল, তারপরে বেশ অসুস্থ ছিলেন, বাড়িতে গেলাম, দেখলাম যে খুবই অসুস্থ, হাসপাতাল থেকে নিয়ে এসে আমি আবার ঢাকায় ওনাকে অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নিয়ে এসেছি। তো এখানে ট্রিটমেন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। তো বেশ কিছু কাজের ব্যস্ততা চলে গিয়েছে, তো তারপরেও ধরে রাখতে চেষ্টা করতেছি যে আমার নিয়মিত কোরআন ক্লাসটা ধরে রাখতে হবে, না হয় যদি একটু দুর্বলতা হয়ে যায় তাহলে নিজেও দুর্বল হয়ে যাব, আর সাথে সাথে আপনারাও ছন্দ হারিয়ে ফেলবেন। তাই চাচ্ছি দোয়া করেন সবাই সবার জন্য, যাতে আমরা এই পথে সঠিকভাবে কঠিন সংকল্পভাবে দৃঢ়ভাবে থাকতে পারি। ভাই খুবই পিচ্ছিল পথ, পিচ্ছিল হয়ে ছুটে যাওয়ার অনেক সম্ভাবনা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক নিয়ামায় ভরপুর করেছেন বিধায় আলহামদুলিল্লাহ আমরা ছুটে যাচ্ছি না। জি যাই প্রিয় মোহতারাম, এখানে দেখুন কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, ক্রিয়া এক নম্বর ফর্ম আট নম্বর দল। শা আ সে চেয়েছে বা ইচ্ছা করেছে, ইয়া শা উ সে চায় বা চাবে, শা আ সে চেয়েছে, এই যে শা আ চেয়ে চেয়েছে, শা উ তারা চেয়েছে, শি তু শি তা শি না, ক্লিয়ার? আমরা চেয়েছি বা আমরা ইচ্ছা করেছি, তার লাভের কারণে ইচ্ছা করতাম চাইতাম এই অর্থে ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন আল্লাহ বলছেন ওয়ালা কিন, কিন্তু হাক্কা সত্যে পরিণত হবে, is true, আল কওলু কথাই, মিন্নি আমার। কিন্তু আল্লাহ বলছে যে না, এটা হওয়ার না, যেহেতু আল্লাহর কথা সত্যে পরিণত হবে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কর্মকাণ্ডের জন্য মানুষের কর্মকাণ্ডের জন্য যে জিন এবং মানব জাতিকে যে জাহান্নামে পূর্ণ করবেন, এটা যেহেতু বাস্তবায়িত হবে, অতএব সবাইকে পাশ করানো সম্ভব না। একাল পাইকারি ধরে যারা পাশ করেই দিবেন, এই পাশটা সম্ভব না। সবাইকে পরীক্ষা দিতে হবে, খাতায় লিখতে হবে, তাহলে পাশ করতে হবে। তাই আসুন ভাই, খাতায় আপনি যদি লিখবেন পাশ করবেন কিভাবে? আপনাকে পড়াশোনা করতে হবে। তো পড়াশোনা যারা করবে তারাই কিন্তু পাশ করবে। তো ঠিক ইসলাম বা দিন এমনই একটা ধর্ম, এটা পড়াশোনা করার ধর্ম। আপনাকে নিয়মিত পড়াশোনা করতে হবে, তাহলে আপনি আশা করেন যে আপনি পাশ করবেন। তো আল্লাহ বলছেন যে সত্যে পরিণত করবেন আল্লাহ। কি সত্য পরিণত করবেন? এই যে লাহ, অবশ্যই নিশ্চয়ই, আমলা আন্না, আমলা মানে পূর্ণ করা, আমলা আন্না আমি আ, এই আ মানে আমি, লা মানে অবশ্য বা নিশ্চয়ই, ক্লিয়ার? আ মানে আমি, আন্না না হলে নুনে উপর তাকিদ দিয়েছেন, আবার জোর করে মাস্ট অর্থে ব্যবহার করা হয়েছে। নিশ্চয়ই আমি পূর্ণ করব জাহান্নামা, জাহান্নামকে, মিনাল জিন্নি, জিন দ্বারা, ওয়াল ইনসানা, ইনসান সরি ওয়ান্নাস, মানুষ, মানুষ এবং জিন দ্বারা জাহান্নামকে যেহেতু পূর্ণ করবেন, অতএব সবাইকে পাইকারি দরে পাশ করানো সম্ভব না। মনে করেন যে আল্লাহ একেবারে দয়া করে সবাইকে হেদায়েতের উপরে দাঁড়া করাবেন, জি না। আজমাইন, সবাইকে টুগেদার, জামিয়া, জামিয়া, জামাত, জামিয়া থেকে ভাই আজমাইন সুপারলেটিভ। তো আমি নিশ্চয়ই আমি জিন ও মানুষ উভয় দ্বারা পূর্ণ করব, এই ওয়াদা যেহেতু বাস্তবায়িত হবে, অতএব সবাইকে হেদায়েত দেওয়া সম্ভব না। সবাইকে পাইকারি দরে পাশ করানো, সবাইকে একেবারে এ প্লাস দেওয়া, এটা আল্লাহ সম্ভব না। দুনিয়াতে পাপ করবেন, মদ খাবেন, জুয়া করবে, জুয়া খেলবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন, মানুষের হক নষ্ট করবেন, তারপর আবার আশা করবেন যে আল্লাহ আপনাকে হেদায়েত উপর রাখবে, পাইকারি দরে আপনাকে পাশ করে দেবে, জি না। অথচ যারা কষ্ট করতেছেন, শীতের রাতে উঠে তাহাজ্জুদে নামাজ পড়তেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, মানুষের সেবা করতেছেন, মানুষকে সাহায্য সহযোগিতা করতেছেন, দিনের প্রচার প্রসারে কাজ করতেছেন, মুজাহিদ হয়ে যাচ্ছেন, হিজরত করতেছেন, জেল জেলে পড়তেছেন, জীবন দিতেছেন, এদের অবস্থা আর আপনার অবস্থা এবার সমান নাকি? এই জন্য আল্লাহ বলছেন, ওই যে আর একটা সূরায় আছে না ভাই, ওয়ালাকাদ জারনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি মানুষ অধিকাংশ জিন এবং মানব জাতিকে জাহান্নাম দ্বারা পরিপূর্ণ করব। বুঝতে পেরেছেন ভাই? অধিকাংশ, মোস্ট অফ the বলেছেন। তাহলে একশো মানুষের ভিতরে যদি অধিকাংশ হয়, কত কত মানুষ ধরবেন বলেন তো? দশজন হবে? বিশ জন? অধিকাংশ কি বিশ জন হয় একশোর ভিতরে? অধিকাংশ এইটটি অ্যাবাভ। তার মানে কি জাহান্নামে কতজন যাবে ভাই?
আল্লাহু আকবার। তা আসুন প্রিয় মোহতারাম, আমরা জাহান্নামে অধিবাসী হতে চাই না। লা ইয়াস্তাউইল আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামে অধিবাসী জাহান্নাম জান্নাতের অধিবাসী এক না ভাই। আসুন আমরা জান্নাতের অধিবাসী হই। আল্লাহু আকবার। তাহলে আমরা আল্লাহর অশেষ নিয়াময় আমরা থাকতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা ফেসবুকে একটা পেজ ওপেন করেছি Quran Edge নামে। আপনারা দয়া করে আমাদের সেই ফেসবুকের পেজটি ফলো করতে থাকেন, বেশি শেয়ার করুন, ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের সাথে। আরেকটা ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে গত ক্লাসে আমি দেখেছি আমাদের পিছনে অনেক পুরাতন ভিডিও তো আপনারা দেখেন পিছনের ক্লাসগুলো। তো আমাদের এক মোহতারাম কমেন্টসে লিখেছেন যে তিরিশতম পাড়ার একটা ক্লাস উনি দেখেছেন, দেখে উনি বলছেন যে কমেন্টসে যে আমি আপনার বই নিয়েছি এবং তিরিশতম পাড়ার কোরআনটাও নিয়েছি এবং সেখানে পড়ে যতটুকু বুঝতে না পেরেছি তো আপনারা সেই ওখান থেকে ক্লাসটা দেখলাম, সেই সূরার কোনো একটা সূরার নাম দিয়েছেন। তো তখন সেই সূরার ভিতরে যে আলোচনাটা হয়েছিল সেখানে হয়তো মনে হয় একটু ডিটেলস আলোচনা হয়েছে বা তাফসির আলোচনা হয়েছে। উনি আলহামদুলিল্লাহ সেই মোহতারাম বলছেন যে তখন ভালোভাবে বুঝতে পেরেছেন। তো উনি রিকোয়েস্ট করেছেন যে আপনি আমাদের তাফসির আলোচনা করার জন্য। আসলে প্রিয় মোহতারাম, আগে করেছিলাম বা তখন ভিডিও বড় হয়ে গেছে, এ ব্যাপারে অনেকেই আবার কমেন্টস করেছেন যে না বেশি কথা হয়ে যাচ্ছে, বেশি হচ্ছে, এই জন্য শর্ট করে বলার চেষ্টা করছি। তারপরেও এক একটা প্রাসঙ্গিক কিছু কথা চলে আসে। তো আমি বলবো যে আসলে ধৈর্য, আসলে এই পথে ধৈর্য ধারণ করতে হবে ভাই, একটু কষ্ট করতে হবে, প্যাশন নিতে হবে যে আল্লাহর কথা বলে শেষ করা যাবে না, প্রচুর কথা রয়ে গেছে, প্রচুর আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সেই নিদর্শন রয়ে গেছে ভাই। তো চেষ্টা করছি যতটুকু পারছি আমাদের সময়ের টাইম শিডিউল মধ্যেই নিয়ে আসতে। তো যতটুকু কথা হচ্ছে আপনারা দয়া করে একটু ধৈর্য ধারণ করে শোনার চেষ্টা করবেন। আর এই পথে লেগে থাকতে হলে ভাই আপনাকে ধৈর্য ধরতেই হবে। মূল কথা হলো আপনার ধৈর্য, সংকল্প, দৃঢ়, এটাই আসল কথা। তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ দেখাবেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।